বছর পেরোলেই রাজ্যে বিধানসভা নির্বাচন। এসআইআরকে ঘিরে ইতিমধ্যেই রাজনৈতিক চাপানুতর তুঙ্গে। এর মাঝেই এবার দলের নেতা কর্মীদের সামনে আগামী দিনের রূপরেখা স্পষ্ট করে দিয়েছেন তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। শুক্রবার প্রায় হাজার পাঁচেক নেতা কর্মীকে নিয়ে ভার্চুয়ালি বৈঠক করেন তিনি। সেখানে জনসংযোগের ওপর বিশেষ জোর দিতে বলেছেন অভিষেক। একই সঙ্গে নেতা কর্মীদের ঔদ্ধত্য বর্জনের কথাও বলতে শোনা যায় অভিষেকের মুখে। নেতা কর্মীদের স্পষ্ট হুঁশিয়ারি দিয়ে তিনি বলেছেন, মানুষের সঙ্গে কথা বলার সময় কোনো ঔদ্ধত্য নয়, মানুষের ব্যবহারই মানুষের পরিচয়। দলীয় নেতাকর্মীদের ব্যবহারে যেন মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়ের সংগ্রামকে দেখতে পায়। বৈঠকে দলের সর্বস্তরের নেতাকর্মীদের উদ্দেশ্যে তিনি আরও বলেন, যাদের কাছে যাবেন তাদের রাজনৈতিক পরিচয় ভুলে যেতে হবে। এর পরক্ষণেই আত্মবিশ্বাসী সুরে কর্মীদের উদ্দেশ্যে অভিষেকের বার্তা, আক্রমণ হোক, চাপ আসুক, মামাটি মানুষের সরকারই জিতবে। আগামী বছরে হতে চলা বিধানসভা নির্বাচনে জিতে চতুর্থবার রাজ্যের মসনদ দখলে রাখতে কোনো কসুর রাখবে না শাসক দল তৃণমূল। এর প্রথম ধাপ ছিল গত দোসরা ডিসেম্বর। মুখ্যমন্ত্রী তথা তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় সেদিন গত পনেরো বছরে রাজ্য সরকারের কাজের খতিয়ান দিয়ে পেশ করেছিলেন, যার নাম দিয়েছিলেন উন্নয়নের পাঁচালী। এই পাঁচালী আগামী নির্বাচনে মূল হাতিয়ার হতে চলেছে তৃণমূলের। সেই অস্ত্রে এবার আরও ধার দিতে উদ্যোগী হলেন তৃণমূলের সেকেন্ড ইন কমান্ড অভিষেক। আগামী বছরের শুরুতেই পয়লা জানুয়ারি থেকে শুরু হচ্ছে অভিষেকের নয়া কর্মসূচি। বাংলার সমর্থনের সংযোগ আর বাংলার সমর্থনের সংলাপ, এই কর্মসূচি আনা হচ্ছে। এই বিষয়ে বিধায়ক, পঞ্চায়েত সমিতির সভাপতি, পুরসভার চেয়ারম্যান সহ ব্লকের গুরুত্বপূর্ণ নেতাদের নিয়ে টিম গঠন করা হচ্ছে। প্রতিটি টিম পাঁচ থেকে দশ জন করে থাকবেন। এখনো পর্যন্ত প্রায় আঠেরোশো ইনফ্লুয়েন্সার চিহ্নিত হয়েছেন। তার মধ্যে দুশো জনের কাছে মন্ত্রী ও সাংসদরা যাবেন, বাকিদের কাছে বিধায়ক, জেলা সভাপতি যাবেন। রাজ্যে এর জন্য আটত্রিশটি টিম গঠিত হয়েছে, সেখানে সাংসদ, মন্ত্রী, বিধায়ক থাকবেন। এই কাজ শেষ করা হবে এক মাসের মধ্যে। পাশাপাশি এসআইআর নিয়ে এদিনের বৈঠকে অভিষেক জানান, দেড় দুই মাস একদিকে এসআইআর এর কাজ চলবে, অন্যদিকে কোঅর্ডিনেটর জেলা ভিত্তিক দেওয়া হবে। জনসংযোগের এই কাজ বাস্তবে কতটা কার্যকর সেটা যাচাই করা হবে। জেলা সভাপতি, জেলা চেয়ারম্যানরা তাদের নিজেদের মতো কাজ করবেন, জেলা কোঅর্ডিনেটর বাকি কাজ দেখাশোনা করবেন। একই সঙ্গে এদিনের বৈঠকের মঞ্চেই অভিষেক কার্যত ছাব্বিশের ভোটের স্লোগান বেঁধে দেন, মানবে না হার, আবার তৃণমূল সরকার। সৌভিক সান্যালের রিপোর্ট, Samay Kolkata.